লা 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 লা। রাজু, আরে কি মাছ কিনবা? কত করে মাছ? এদিকে তাজা মাছ দুইটা, কত করে রাখবা? বেশি না, পাঁচশো টাকা দিবা। হ্যাঁ, পাঁচশো টাকা? এত বেশি কেন? দুইশো টাকা দেবো। দুইশো টাকা মাত্র? এই মাছটাকে মাছ কিনবা? এরকম তো তাজা মাছ, তুমি দুইশো টাকায় তো বাজার থেকে। আ কি বলিস, দুইশো টাকাই দেবো মাপে। আচ্ছা ঠিক আছে, দাঁড়া মাপতেছি। হ্যাঁ, পানি শুদ্ধ বেটা মাছ মাপতেছে, এখানে তো কাহিনী আছে। দাঁড়া দেখতেছি বিষয়টা। না, তিন কিলো হয়েছে। তিন কিলো হয়েছে? এতটুকু দুইটা মাছ মাত্র তিন কিলো হলো? আচ্ছা দাঁড়া দেখতেছি কিভাবে তিন কিলো হয়, ওয়েট কর। এলে ফের মাপ। হ্যাঁ ঠিক আছে, এখন এখন ওজন কর, কতটুকু হয়েছে? দেড় কিলো হয়েছে এখন। হ্যাঁ, দেড় কিলো? এত বেশি কিসের জন্য হবে? আচ্ছা দেখতেছি। আমার উপরে মাস্কারা না, আমার উপরে বাটপাড়ি, তোদেরকে দেখাচ্ছি। এবার মাপ কতটুকু হয়েছে? এক কিলো হয়েছে। এক কিলো তারপরেও এত বেশি? আচ্ছা ঠিক আছে রাখ, আমি বাসার থেকে আসতেছি। আচ্ছা দে মাছ দে, তারপরে দেখি কি হয়। <laughs> এবার বোঝ মজাটা, তোর মাছ এবার ভেজে একদম পাতলি বানিয়ে দেবো। কি কেমন দিলাম? আরে আমার মাছটারে কি কি করে দিলি একদম শেষ। হ্যাঁ মাছটারে তোর ভেজে দিলাম, তুই থাক এবার তোর মাছ দিয়ে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।